guru হলেন যন্ত্রের মতো, আপনাকে তাকে ব্যবহার করতে শিখতে হবে। হ্যালো, শুনতে পেলেন? তাকে ব্যবহার করব কি করে? কারণ তিনি ব্যবহার উপযোগী না হলে কাজ কি? একজন guru বা ভগবান যেই হোক না কেন, তিনি আপনার উপকারে না এলে কাজটা কি? তাই তাকে কাজে লাগাবেন কি করে জানাটা জরুরি। 21 শতক তাকে ব্যবহার করে উপকার পাওয়ার উপায়টা হল তিনি যেন আপনার ধর্ম হয়ে যান, তিনি যেন আপনার শ্বাস প্রশ্বাস, শরীর, আত্মা হয়ে যান। এইটা যদি হয় তাহলে এখন আপনি শুধুই পরমানন্দে, আপনার নিজের কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দ নেই, নিজের কোনো চয়েস নেই, আপনার নিজের কোনো চাহিদাও নেই, আপনার কোনো মূল্যবোধ, নৈতিকতাবোধ, মতামত কিচ্ছু নেই। গুরুর energy ও উপস্থিতি হয়ে গেছে আপনার ধর্ম, আপনার স্বয়ং অস্তিত্বের প্রকৃতি। যদি এমন হয়ে যান, আমি নিশ্চিত করব আপনি যেন জীবনের প্রতি মুহূর্তে পরমানন্দে থাকেন, এটা নিশ্চিত।